গাড়ির কাঁচটা পুরো ভেঙে চুরমার করে দিল ভাইব্রেশনে, বুঝতেই পারছো, পুরো ক্রস ক্রস করে দিয়েছে। তারপর দেখছি পুরো কাঁচের চিড় ধরে গেছে এদিক থেকে ওদিক, পুরো মানে ব্লাস্ট যাকে বলে। আর গাড়ির ভিতরে জানলাগুলো খোলা ছিল, বাট টাফেন গ্লাস এতটা যে মানে দুর্বল হয়ে পড়বে এই Barman Music-এর বেসের সামনে, this is unexpected. Power music সেটা একমাত্র তোমরাই বলতে পারবে আমার থেকে ভালো। Hello guys, welcome back to another video. তো বন্ধুরা, এই ভিডিওটাই তোমাদেরকে আমি দেখাবো Barman Music-এর একটা সুপার তাণ্ডব। তো বন্ধুরা, তোমরা অনেকেই অনেক চ্যানেলে অনেক রকম ভিডিও দেখে নিয়েছো, বাট এটা কিন্তু অনেকটাই আলাদা ধরনের ভিডিও, কারণ এই ভিডিওটাই হবে কিন্তু একটা ভাঙচুর শুধুমাত্র বেসের প্রেশারে। তো আমি তো সেখানে ছিলাম এবং মাঠের চারিদিকে দেখছিলাম, একদিকে ফিটিং হচ্ছে, একদিকে টেস্টিং হচ্ছে, আর আরেকটা সেট আপও প্রায় টেস্টিংয়ের মানে পর্যায়ে চলে এসছে। তো সেখানে একটা গাড়ি দাঁড়িয়ে ফিটিং হচ্ছিল পাওয়ার মিউজিকের বক্স। তারপরে আমি দেখলাম কাঁচটা প্রায় ঠিক ঠিকই আছে, তারপর দেখছি পুরো কাঁচের চিড় ধরে গেছে এদিক থেকে ওদিক, পুরো মানে ব্লাস্ট যাকে বলে। আর গাড়ির ভিতরে জানলাগুলো খোলা ছিল, বাট টাফেন গ্লাস এতটা যে মানে দুর্বল হয়ে পড়বে এই Barman Music-এর বেসের সামনে, this is unpredictable, this is unexpected. মানে জাস্ট কি লেভেলের বাজ ছিল, মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
दादा कैसे हो?
বহুত বড়িয়া,
हमारा उड़ीसा में आके कैसा लग रहा है बोलो?
বহুত বড়িয়া। পাগল তো বাড়ালে তো শুরু হলো Barman Music-এর একটা সুন্দর টেস্টিং। তার সামনে দেখতে পাচ্ছ অসংখ্য লোক,
আর ভিড় দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করে যাচ্ছে।
সুপার একটা টেস্টিং কিন্তু করতে চলেছে, পুরো কিন্তু পাওয়ার মিউজিকের একদম সামনে।
S K Remix.
A few moments later.
Vocal মিডের quality, কাঁচটা পুরো ভেঙে কাঁচ ভেঙে গেছে, কাঁচ ভেঙে গেছে।
গাড়ির কাঁচটা পুরো ভেঙে চুরমার করে দিল ভাইব্রেশনে, বুঝতেই পারছো, পুরো ক্রস ক্রস করে দিয়েছে। নতুনত্ব আপগ্রেডেশন, যে ভোকাল মিড, প্রেশার মিড, তার ফলে কিন্তু রেজাল্ট দারুণ হয়েছে। দিন আগে কিন্তু ডিজে সার্জেনের সাথে যে কম্পিটিশন বিষয়টা হয়েছিল নারজোলে পশ্চিম মেদিনীপুরে, সেখানে কিন্তু Barman Music-এর এরকম লেভেলের আওয়াজ হয়নি। মানে এই লেভেলটা আমরা বুঝতে পারলাম যে Power Music বা অন্য কোনো সেট আপের সাথে যখন মুখোমুখি কম্পিটিশান হয় তখন কিন্তু Barman Music-এর আওয়াজ পঞ্চাশ থেকে একশো অটোমেটিক কীভাবে যে বেড়ে যায় সেটা কিন্তু Barman Music-এর মালিকই বলতে পারবে। <laughs>
टेस्टिंग कंप्लीटेड, अब मिड टेस्टिंग की बारी। ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन ये। Barman Music की फुल परफॉर्मेंस सुनते हैं, तो चलिए एक साथ शुरू करते हैं। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
S K remix Nandakumar Kumar. Quality क्या होती है आज वो तुमको हम दिखाएंगे। चमचों के साथ मालिक भी हाथ जोड़ेगा जब हम तुम्हारे तोते उड़ाएंगे। बहुत घमंड है ना तुम्हें अपनी क्वालिटी पे, तो फिर आओ Barman Music के सामने, आज तुमको तुम्हारी औकात याद दिलाएंगे। S K remix Nandakumar Kumar. बेटा आज सौ में हूँ, कल चर्चा हजारों में होगी। नाम लोगों के दिल और दिमाग में है, फोटो अखबारों में होगी।
क्या प्रेशर है भाई, बहुत ही खतरनाक।
Barman music, the master of power bass, the king of the king, Chandipur king, Barman music, open जय।
এবং Barman Music না Power Music সেটা একমাত্র তোমরাই বলতে পারবে আমার থেকে ভালো যে কোন সেট আপটা সেদিন ওখানটায় ভালো বেজেছে। আর আজকে কিন্তু বন্ধুরা বাড়ি থেকে ভিডিওটা শ্যুট করছি, বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই কিন্তু আমি এরকমভাবে মানে সেরকমভাবে শ্যুট করি না এই জায়গাটায়, এটা এখনও আনকমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।